ভাই কোন দুটো দিলেন? এই যে বড় দুইটা না? আচ্ছা আচ্ছা দর্শক, দুইটা গরু কিন্তু সেলড হয়ে গেল। ভাইয়ের দুইটা গরু। ভাই আপনারা নিলেন নাকি? কেমন দাম দেখলেন ভাই আজকে বাজারে?
দাম বেশি ভাই।
আচ্ছা, কেমন আসতে পারে ওজন এখন?
এটা 6 মণ, 6.5 মণ।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা গরুর হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। আর এই হাটের হাসিল হচ্ছে আপনার 600 টাকা করে গরু প্রতি, ছোট গরু নেন আর বড় গরু নেন, যে গরুই নেন না কেন 600 টাকা করে আপনাদেরকে খাজনা দিতে হবে এই হাটের। আর এই হাটের পাশেই রয়েছে মেন রাস্তা। এই মেন রাস্তা দিয়ে কিন্তু আপনারা দেশের বিভিন্ন জেলায় ভালো ভালো গরুগুলো নিয়ে চলে চলে যেতে পারবেন। আর আজকে হাটে আপনাদেরকে সুটাম দেহের আকর্ষণীয় 2025 কুরবানি উপযোগী যে সমস্ত বড় বড় গরুগুলো আছে, এই গরুগুলোর দরদাম জানাবো। যেহেতু কুরবানির আর বেশি সময় নাই, সেক্ষেত্রে কেমন দামে বেচাকেনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে। দর্শক, এখানে খুবই সুন্দর সুন্দর আইকনিক আইকনিক 6 পিস সুটাম দেহের সুদর্শন 6 পিস গরু দেখছি আমরা। এই 6 পিস গরুর একটু দরদাম জানাবো আপনাদেরকে। আজকে আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। চলুন আমরা একটু ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? মেলা দিন পরে আসলেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই আজকে তো দেখছি 6 পিস নিয়ে এসেছেন, একবারে সুটাম দেহের।
জি 6টা ভাই গরু আছে ভাই, একদম কুরবানির উপযুক্ত গরু। আর গরু যাতে মানে এত ভালো, আর মানে সে গরু দেখলে দর্শক ভাইরা বুঝতে পারে গরুর ভিতরে আজকে ঠিকই আয় ভাই কি বলেছে, কথাটা বুঝেছেন ভাই? গরু দেখলেই পারে বুঝতে পারবে,
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। দর্শক গরুগুলা কিন্তু ভাই একদম সুটাম দেহের গরু নিয়ে চলে এসেছে আজকে।
মানে গরুর ভিতরে জাত মানগুলো এত ভালো, মানে সে গরু মানে জাত।
ভাই এগুলা তো সবই দাতা নাকি এখন?
জি সব 4 দাঁত 6 দাঁত এরম আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন গরু তো আর 2 দাঁত গরু কিনা যায় না ভাই।
না না, যেহেতু কুরবানির দেখা যাচ্ছে 30-32 দিনের মতো আছে।
জি কুরবানি তো কাছে, নিয়ে সীমিত কাছে ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা আয়ব ভাইয়ের 6 পিস গরু দেখাবো আজকে আপনাদেরকে আলমডাঙ্গা হাট থেকে। 6 পিস গরুই কিন্তু একবারে চোখ জুড়ানো, একদম বড় বড় সাইজের সুটাম দেহের একবারে।
একদম মানে
তো ভাই চলুন আমরা একটু দর্শকদেরকে গরুগুলা দেখাই। সিরিয়ালে 1 নম্বর গরু, গরুর বডির শেপটা দেখুন খুবই সুন্দর, লাভি কম্বলগুলা দেখেন, আকর্ষণীয় একটি গরু। ভাই এটার ওজন কেমন আসতে পারে? ওজন কেমন আসতে পারে?
ওজন আছে ভাই 8.5 মণ এটির।
8.5 মণ।
জি জি অরিজিনাল 100 সাইওয়াল ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল তো না ভাই? আচ্ছা আচ্ছা দর্শক একদম অরিজিনাল 100 শাহিওয়াল, 8.5 মণের কিন্তু একটা টার্গেট দিতে আছে আমাদের আয়ব ভাই।
একদম
তো কেমন চাচ্ছেন দাম এটার?
দাম চাচ্ছি ভাই 350, কিন্তু দর্শক ভাইয়ের জন্য একটু কম আছে ভাই।
কম আছে তো নাকি?
জি
আচ্ছা আচ্ছা, 3.5 লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার চা দাম, আলমডাঙ্গা হাটের আয়ব ভাই চা দাম এটা। আর দাম দর করার কিন্তু অবশ্যই অপশন আছে, যেহেতু এক দামে কোনো জিনিসই বেচা কেনা হয় না।
জি দাম দর করার সুযোগ আছে ভাই। এখানে অনেক খরিদ্দার আছে তো ভাই, দেখা যাচ্ছে দাম একটু একটু বেশি না কথা বললে দেখা যাচ্ছে যে পেছনের দিকে আবার লোক দাঁড়িয়ে আছে ভাই গো, বুঝেছেন?
না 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 না, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু ভাইয়ের চা দাম এটা, আপনারা দাম দর করে নেবেন, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে।
কিন্তু গরু
2 নম্বর গরু একটু দেখি ভাই।
জি ভাই ভাই
দর্শক সিরিয়ালে 2 নম্বর গরু, এটাও কিন্তু একটি সুন্দর একটি গরু, এটাও শাহিওয়াল একটি গরু, 100 একবারে শাহিওয়াল,
বুঝেছেন? এটি সাইওয়াল কিন্তু কান দুটো ভাই নেপালি সিম নিয়েছে, বুঝেছেন?
মানে একটু করস আছে নাকি?
জি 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 নেপালি সিম নিয়েছেন ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে? এটা চাপাই দেন এদিকে।
ভাই দেখেন ওজন ভাই এই সেম সেমই আসবে, একই জোড়ার গরু তো ভাই।
আচ্ছা আচ্ছা, 1 নাম্বার 2 নাম্বার প্রায় সেম সেমই আসবে নাকি?
জি জি সেম সেমই আসবে ভাই, একটু কম আছে ভাই, একটু 19-20 আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে দামটাও কি সেম সেমই? একটু কম আসে না? আচ্ছা আচ্ছা, এটা তাহলে কেমন চাচ্ছেন 2 নাম্বারটা?
ওটি 10,000 দাম, 310।
310। আচ্ছা আচ্ছা, 10, এটা হচ্ছে আপনার 3,10,000 টাকা। এর ভিতরে কিন্তু কথাবার্তা বলার সুযোগ আছে। 3 নম্বর
আর লাট কাবারে একটা গরুর দাম দেওয়া দিয়ে ভাই একদম দামের একদম ঈদের অফার।
ভাই, আজকে কি একবারে ধামাকা? একদম কুরবানির অফার একবারে আজকেই নাকি?
জি কুরবানির অফার আজকে দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা
আমি প্রত্যেক দিনই অফার দিই ভাই, আমি দিয়ে থাকি ভাই, কারণ আমার জন্য ছাড় আছে ভাই গো, বুঝেছেন?
আচ্ছা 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 আচ্ছা, তো 3 নম্বর গরুটা একটু দেখি আমরা। আর গরু তো দেখছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছেন আজকে।
গরু
আর প্রতি হাটেই তো এই ধরনের গরুগুলাই আনা হয় হাটে।
ওরে
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
এটি দাঁতে সাইডে ভাই,
দাঁতে 4টা না? একটু চাপাই দেন, বডিটা একটু দেখাই।
বডিটা ভাই
দর্শক গরুগুলো তো বড়, তারপর আপনার জায়গা একটু চাপাচাপি করে বাঁধা আছে, তো গরুর বডিটা দেখুন আপনারা,
এই দেখেন, আসেন আসেন, বডি ভাই একদম মানে সেই 100 বডি ভাই, মানে এই প্যাসেজ এডি আছে আপনার 7.5 মণ।
একবারে 100-তে 100 বডি নাকি? আচ্ছা, কেমন আসতে পারে ওজন এটা? 7.5 মণ।
জি এডিস আছে ভাই 2,80,000।
আচ্ছা, এটা কত চাচ্ছেন দাম? 2,80,000। আচ্ছা আচ্ছা, 2,80,000 টাকা 3 নাম্বারটা। এটা চা দাম, আপনারা কেউ ঘাবড়াবেন না, এটা চা দাম, দাম দর করার সুযোগ আছে।
জি ভাই জি ওই দড়ি ওই খাবলি দড়ি করে একটু ভাসি ভাসি দাও হালকা, এরকম ঠেলা দিয়ে দাও, বুঝেছেন?
দাম দর করে অথবা ভাইয়ের এখানে আইসে হাটে এসে দেখে শুনে নিতে পারবেন। 4 নাম্বার গরুটা কিন্তু খুবই সুন্দর একটি কালারের গরু, লাভি।
নাবিল লতি দেখেন গরুর ঝুট মানে সব দিকতে ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে ভাই?
জি ভাই
দাঁতে কয়টা আছে 4 নাম্বারটা?
ও দাঁত আছে ভাই সাইডে, চার দাঁত ভাই, এই কল আসেন,
দাঁতে 4টা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দাঁতে 4টা। এই 4 নাম্বারটা, এটা কত যাচ্ছেন ভাই দাম?
বুঝেছেন? এটি 75,000 ভাই, 275।
275। কেমন আসতে পারে ওজন ভাই?
এটি ওজন আছে 7.5 মণ।
7.5 মণ।
এই দুইটা করে একই ওজন আছে ভাই।
আচ্ছা, তাহলে 3 আর 4 একই আছে নাকি? Same same.
জি জি
আচ্ছা, 5 নাম্বারটা একটু দেখি।
ভাই অসাধারণ গরু ভাই,
5 নাম্বারটা তো ভাই অসাধারণ, একবারে আনকমন একটি করে দেখছি। চুটটা যেরকম বড়, আপনার শিং কালার, আসলে কোরবানিতে কিন্তু শিং, কম্বল, লাভি এগুলা কিন্তু একটু সুন্দর, এগুলো একটু বড় থাকলে আর কি গরুগুলাও দেখতে ভালো লাগে।
ভাই অসাধারণ ভাই, বুঝেছেন?
কিন্তু এটা
গরুর ভিতর ভাই জাতমান ভরপুর, একদম তাজা,
এখনো তো ভাই দেখছি জায়গা আছে আর গায়ে।
জায়গা যাই আছে ভাই এটুক এরম থাকবেই, মানে একদার আপেল গরু ভাই, আপেলের মতন বডি ওর।
আচ্ছা, একটু থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
দাঁত 6টা হয়ে আছে।
এটা দাঁতে 6টা নাকি?
জি ভাই ওজন আছে এটি 9 মণ ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এই গরুটার? 9 মণ। আচ্ছা, এই গরুটা একটু চাপাই দেন একটু ভাই, এটা একটু আমরা বডিটা দেখাই।
ভাই বডি ভাই একদম মানে সেই অন্য বডি ভাই,
দর্শক মানে একবারে আপেলের মতো মনে করেন বডি হয়ে আছে। আপনারা গরুগুলা যখন সরাসরি এসে দেখবেন তখন বুঝতে পারবেন।
বুঝেছেন বডিটা দেখেন একদম মানে
গরুর বডিটা দেখুন। হ্যাঁ, কেমন চাচ্ছেন ভাই এটা?
বডি আগা গোড়া পিটায়। জি ভাই,
কত চাচ্ছেন দাম?
এটির দাম যাচ্ছে ভাই 3,65,000।
3,65,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, 3,65,000 টাকা। দাঁতে কিন্তু 6টা। তারপর 6 নাম্বার, এটা তো ভাই আর এক আপেল দেখছি।
ভাই, এই দুইটা গরুর পাশাপাশি একদম আপেল, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, দেখি দর্শক, আপনার 5 আর 6 একবারে সেম টু সেম গরু, একবারে আপেলের মতো মনে হয় খালি মাংস লাগে আছে, পিছনে খালি মাংস।
হেই
ভাই এটা দাঁতে কয়টা আছে? 6 নাম্বারটা দাঁতে কয়টা?
জি ভাই, এও দাঁত 6টা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন দাম?
এডিস আছে ভাই 3,20,000।
3,20,000।
আর লটে একটা দাম আজকে অফার দিতে ভাই, একদম ধামাকা অফার, বুঝেছেন?
ভাই আকাশ তো মেঘলা মেঘলাই, মেঘলার ভিতরে কি ধামাকা?
একদম ধামাকা অফার ভাই।
আচ্ছা আচ্ছা,
6টা গরু কোনো দর্শক ভাই যদি নেয়, বুঝেছেন, 2,75,000 করে দাম।
এভারেজে কেমন আসতে পারে ওজন?
এভারেজ আছে আপনার 8 মণ করে ওজন আছে।
8 মণ করে আছে।
হ্যাঁ, 275
275। এর ভিতর কথাবার্তা বলার অপশন আছে?
ভাই। এ সীমিত ভাই, মানে সীমিত একদম।
সীমিত। মোবাইল নাম্বারটা বলে দেন একটু।
01752709257 ভাই,
আচ্ছা দর্শক, যদি 6 পিস গরু আপনারা লট আকারে নিতে চান, 2 লক্ষ কত বললেন ভাই?
2,75,000 করে।
2,75,000 টাকা পার পিস। 8 মণ করে আপনারা ওজন পাবেন। দাতা 4 দাতা 6 দাঁতের গরু। তো গরুগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আকর্ষণীয় প্রতিটা গরু।
অসাধারণ ভাই, অসাধারণ।
আর আজকে কিন্তু আয়ুব ভাইয়ের এগুলাই কালেকশন ছিল। যদি নিতে চান আসতে হবে আয়ুব ভাইয়ের এখানে হাটে অথবা ভাইয়ের খামারে। ভাই কোন দুটো দিলেন? এই যে বড় দুইটা না? আচ্ছা আচ্ছা দর্শক, দুটা গরু কিন্তু সেলড হয়ে গেল। ভাইয়ের দুটা গরু। ভাই আপনারা নিলেন নাকি? কেমন দাম দেখলেন ভাই আজকে বাজারে?
দাম বেশি ভাইয়া,
একটু বেশি না? কোথা থেকে আসছেন?
সাভার থেকে।
সাভার না? এখান থেকে তো দুইটা আরো মনে হয় নিবেন নাকি ভাই?
দেখি।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন, ভাইয়ের কিন্তু দুইটা গরু চলে যাইতে আছে আলমডাঙ্গা হাট থেকে ওই একটা এবং এই যে একটা, দুটো গরুই কিন্তু সোল্ড হয়ে গেল। দর্শক এখানে খুবই আকর্ষণীয় 3 পিস শাহিওয়াল গরু দেখছি আমরা আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে আজকে মামা। আজকে কিন্তু মোটামুটি ভালোই গরু আমদানি হইতেছে, বেচাকেনাও চলতে আছে, বাজারটাও কিন্তু মোটামুটি স্বাভাবিকের ভিতরেই আছে। সেক্ষেত্রে এখানে যে 3 পিস গরু আছে, 3 পিস গরুর একটু দরদাম জানাবো আমরা আপনাদেরকে। যারা এই ধরনের গরুগুলো নিতে চান আসতে পারেন আলমডাঙ্গা হাটে। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রেখেছে।
আজকে 3টাই আনছেন নাকি?
হ্যাঁ, তিনটি আইন।
আচ্ছা আচ্ছা, এগুলা কি দাতা না আদাতা মামা?
হ্যাঁ, দাতা, সবই দাতা।
দাতা না আদাতা? সবই দাতা এখন নাকি? আচ্ছা আচ্ছা, এই এক নাম্বার এটার কয় দাঁত আছে মামা?
এটা দুই দাঁত।
দাঁতে দুইটা। দর্শক একবারে সুটাম দেহের বিগ বল্ডার একবারে এক কথায়, দাঁতে কিন্তু দুইটা। মামা ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
এটা এই 9 9.5 মন ওজন আছে।
9 9.5 না, একবারে তো খালি গোস্ত লাগে আছে কাছে।
হ্যাঁ, খালি একদম বসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটার দাম?
এটা চাচ্ছি 320 চাচ্ছি।
320। দর্শক 3,20,000 টাকা চা দাম। খুবই সুন্দর একটি গরু, লাভি কম্বলগুলা দেখুন। এর ভিতর কিন্তু দাম দর করার অপশন আছে। এটা মামার চা দাম, অবশ্যই দাম দর করার অপশন আছে। খালি গোস্ত, এই যে দেখুন লড়তে আছে না, গোস্তর লিগে কিন্তু লড়তে পারতে আছে না, বিশাল বড় সাইজের গরু। 2 নাম্বারটা এটা মামা দাঁতে কয়টা আছে? এটাও তো খালি দেখছি মামা আজকে তো বলটা নিয়ে চলে আসছেন, তিনটাই দেখছি একবারে।
এটাও দুইটা,
হ্যাঁ এই যে এটাও দাঁতে দুইটা। এগুলো কিন্তু আপনারা যদি রাখতে চান রাখতে পারবেন, 26 পর্যন্তও কিন্তু রাখতে পারবেন। এটা কেমন চাচ্ছেন মামা?
এটাও 310।
310 না? আচ্ছা আচ্ছা দর্শক 3,10,000 টাকা এটা সিরিয়ালের 2 নম্বর গরু। ওজন কেমন আসতে পারে মামা এটা?
এটা এই 8.5 মন ওজন আছে,
8.5 মণ না, একটু কম আছে ওইটার চেয়ে নাকি?
একটু কম আছে, একটু নেই।
আচ্ছা আচ্ছা, 3,10,000 টাকা আর 8.5 মণের কিন্তু একটা ধারণা দিতে আছে মামা। তবে অবশ্যই আপনারা হাটে আসবেন, মামাদের সাথে ডাইরেক্ট কথা বলবেন, ডাইরেক্ট কথা বলে গরু নেওয়ার চেষ্টা করবেন, কারো মাধ্যমে আসবেন না। এই যে পাশে কিন্তু আরো একটা আছে, এটা কিন্তু 3 নাম্বার গরু। মামা এটা দাঁতে কয়টা?
এটাও দাঁতে দুইটা,
এটাও দাঁতে দুইটা। আজকে সবই দুইটা করে আছে নাকি?
দুইটা।
আচ্ছা আচ্ছা, এটার কেমন আসতে পারে ওজন?
এটা ওজন আছে 6.5 মন ওজন আছে।
6.5 মণ। আচ্ছা, কত চাচ্ছেন মামা এটা?
এটা হচ্ছে 2,30,000 আছে।
2,30,000 টাকা। আচ্ছা, এগুলো তো চা দাম মামা, এর ভিতরে দাম দর করার অপশন আছে না?
হ্যাঁ, দাম তারপর
আচ্ছা আচ্ছা, মামা একটু মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকদের। 015 900 90870। দর্শক মামার নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে। যদি গরু তিনটা আপনাদের পছন্দ হয় অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন, আলমডাঙ্গা হাটে আসবেন। এই দামের ভিতরে কিন্তু দাম দর করার অপশন আছে, কেউ ঘাবড়াবেন না, এটা মামাদের চা দাম। আর এর ভিতরে দাম দর করে আলাপ আলোচনা করে আপনারা গরুগুলো নিতে পারবেন। আচ্ছা মামা, আজকে কত টাকা মন চলতে আছে আনুমানিক?
30 32
30-32 আছে না? আর বাজার তো স্বাভাবিকই আছে, কারণ একটা গরু যে লালন পালন করতে যে কি কষ্ট হয়, যে খরচ আছে, সেক্ষেত্রে 30-32 হাজার টাকা হলে আর কি ভালোই আছে তাহলে বাজার।
বাজার নর্মালি আছে।
আচ্ছা দর্শক 30-32 হাজার টাকা আজকে মন চলতে আছে এই ধরনের গরুগুলা। তারপরে এপাশে কিন্তু আরো কিন্তু আমার পিছনে কিন্তু আরো তিনটা গরু আছে, খুবই সুন্দর তিনটা গরু। আজকে আলমডাঙ্গা হাটে কিন্তু এরকম বাছাই করা গরু ম্যাক্সিমাম এসেছে, আর এই হাটে কিন্তু বাছাই করা গরুই কিন্তু বেশি আসে। যারা লাল শাহিওয়াল গরু নিতে চান বা নিতে চাচ্ছেন, এই আলমডাঙ্গা হাট একবার হলেও ভিজিট করে যেতে পারেন। খুব সুন্দর সুন্দর চাহিদা সম্পন্ন আকর্ষণীয় আকর্ষণীয় সব গরু নিয়ে এসে ব্যাপারী ভাইরা। তো চলুন এই তিনটা নিয়ে একটু কথা বলবো। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? তিনটাই আনছেন নাকি আজকে? আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে মামা? দাঁতে চারটা। দর্শক দাঁতে চার দাঁতের একটি গরু। গরুটা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু বিশাল চুটের অধিকারী। মামা কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি 2,70,000।
2,70,000। কেমন আসতে পারে ওজন আনুমানিক?
মানে 7 মণ প্লাস।
7 মণ প্লাস। আচ্ছা আচ্ছা, 2,70,000 টাকা চা দাম, 7 মণ প্লাস একটা আইডিয়া দিতে আছে। অবশ্যই আপনারা দেখে শুনে দাম দর করতে পারবেন। এটা চা দাম নাকি মামা?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, 2 নম্বর গরুটা একটু দেখি। দর্শক, 2 নম্বর গরুটাও কিন্তু কে চেয়ে কে কম না, বিশাল বড় বড় সাইজের গরু কিন্তু আজকে এসেছে আলমডাঙ্গা হাটে। এটা দাঁতে কয়টা আছে মামা?
এটা দাঁতে সাইড।
দাঁতে 4টা না? এটা কেমন চাচ্ছেন দাম?
এটার দাম হচ্ছে 320।
3,20,000 টাকা। আচ্ছা, কেমন আসতে পারে ওজন এখন?
8 মণ প্লাস আছে।
8 মণ প্লাস। এগুলা তো এখনো রাখার জায়গা, রাখতে পারবে, রাখলে তো রাখতে পারবে, জায়গা আছে শরীরে।
হ্যাঁ, এটা 26 সালের জন্য রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, 26-এ মনে হয় রাখতে পারবে, 27 তো মনে হয় কেউ রাখবে না যত সম্ভব। 26-এর জন্য আবার এগুলো আবার ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দর্শক এটা হলো 300 কত মামা?
320।
320। এটা চা দাম। আইসা আলাপ আলোচনা করে অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কথাবার্তা বলে নিতে পারবেন আপনারা। এটা দাঁতে কয়টা আছে মামা? 3 নাম্বারটা এটা দাঁতে 4টা না?
এটা দাঁতে 60।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম?
এটার দাম হচ্ছে 310।
3,10,000 টাকা। আচ্ছা আচ্ছা, কেমন আসতে পারে মামা এটার ওজন?
এটা 8 মণ প্লাস মানে।
8 মণ প্লাস। আচ্ছা আচ্ছা, দর্শক এই গরুটাও কিন্তু একটা 8 মণ প্লাসের গরু, 3,10,000 টাকা চাওয়া দাম। এই তিনটা গরু যদি আপনারা নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। মামা একটু দর্শকদের উদ্দেশ্যে মামার নাম্বারটা বলে দেন।
নাম্বার 019877949 3।
আচ্ছা, এই গরুর ভিতর তো দাম দর করার সুযোগ আছে না?
জি সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ফোন করে একটু সীমিত রেটেই তো দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা আচ্ছা, দর্শক অবশ্যই নাম্বার দেওয়া থাকলো, চাইলে যোগাযোগ করে আলাপ আলোচনা করে গরু তিনটা কিন্তু নিতে পারবেন। আর আজকে আমরা এই আলমডাঙ্গা হাট ঘুরবো, হাট ঘুরে কুরবানি উপযোগী খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় যে গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। তো চলুন আমরা একটু সামনের দিকে যাব। এই সামনে কিন্তু আমার সামনে কিন্তু আরো তিনটা কিন্তু গরু আছে। এই যে দেখুন, এই যে এই তিনটা গরু কিন্তু খুবই ভালো, মাঝারি সাইজে বড় বড় সাইজের তিনটা গরু। মামা কেমন আছেন?
ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা হচ্ছে না শোনা,
পার্টি মনে হয় একটু কম আছে না আজকে?
বাড়ি কম রয়েছে।
গরুও তো দেখছি কম এসেছে আজকে, মনে হয় দেখা যাচ্ছে আগামী সপ্তাহ থেকে হয়তো বা জমজমাট হবে কুরবানির হাট নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির হাঁস চলে আসছে তো এখন কেমনি।
আচ্ছা আচ্ছা, তো কয়টা কানা হয়েছে? এই তিনটাই?
তিনটি আনা হয়েছে, গরু বেচা কেনা হচ্ছে না, ওই জন্যই গরু বেশি।
একটু ঢিল ঢালের জন্য মনে হয় কালেকশন কম হচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মামা আজকে বাজার কেমন যাচ্ছে? স্বাভাবিক পর্যায়ে তো আছে দেখছি,
বাজারে কোনো লোকজন তো দেখছে না এখন পর্যন্ত, দুই একজন রয়েছে।
তাহলে দাম তো মনে হয় একটু, দাম তো তাহলে একটু হাতের নাগালেই আছে, 30-32 করে চলতে আছে না?
হ্যাঁ, হাতে নাগালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে? এক নম্বরটা দাঁতে 4টা।
দাঁতে দুই চারটে হয়েছে।
দর্শক দাঁতে কিন্তু 4টা। কেমন চাচ্ছেন মামা এটার দাম?
এটুকু 230 আছে।
230। কেমন আসতে পারে ওজন?
ওজন ওই 6.5 মণ ওজন আসতে পারে।
6.5। আচ্ছা আচ্ছা, 6.5 মনের একটা কিন্তু ধারণা দিতে আছে। 2,30,000 টাকা চা দাম। এটা কিন্তু চা দাম, এর ভিতর দাম দর করার অপশন আছে। মামা এটা তো চা দাম, দাম দর করার তো অপশন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অপশন আছে।
আচ্ছা আচ্ছা, 2,30,000 টাকা। তবে নিজের আইডিয়া অনুযায়ী গরু নেবেন, মামা নিজে কিনা ভালো না কাউকে দিয়ে কিনা ভালো গরু?
ও নিজে কিনা ভালো, কাউকে দিয়ে গরু কিনলে পারে সে 10,000 করে দালালি বেরিয়ে যাবে।
পকেটে ভরে নিবে নাকি?
ও বাবা, আগে আগে তার দিতে হবে, নিজে কিনাই ভালো।
আচ্ছা, তো নিজে কিনাই ভালো। আচ্ছা আচ্ছা, এগুলো 2,30,000 টাকা চা দাম। আলমডাঙ্গা হাটে মামা নিয়ে এসেছে আজকে। মামার কিন্তু নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, চাইলে যোগাযোগ করতে পারবেন। এটা দাঁতে কয়টা আছে মামা?
এটাও দাঁতে দুইটা হয়েছে।
এটাও দাঁতে দুইটা না? গরু তো দেখছি মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সুন্দর গরু।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এটা?
এইটুক 6 মণ ওজন হচ্ছে আসতে,
6 মণ না? কেমন চাচ্ছেন এটার দাম?
একটু 15 দাম চাচ্ছে।
215।
15।
আচ্ছা আচ্ছা, 2,15,000 টাকা 6 মণের একটা টার্গেট দিতে আছে।
হুম,
অবশ্যই নিজে এসে দেখে শুনে দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে।
তারপরে এ পাশে কিন্তু আরো একটা গরু আছে, এই গরুটাও কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় একটি গরু দেখছি আমরা আলমডাঙ্গা হাটে। এটা দাঁতে কয়টা আছে?
এখানেও দাঁতে দুইটা হয়েছে।
দাঁতে দুইটা না? তার মানে এত এখনো সুযোগ করে আছে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ করে আছে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
একটু 30 দাম চাচ্ছে।
230।
হ্যাঁ, ওজন এখন 6.5 মণ।
কেমন আসতে পারে ওজন এখন? 6.5। আচ্ছা আচ্ছা, দর্শক এটা হচ্ছে আপনার 6.5-এর একটা টার্গেট। 2,30,000 টাকা চা দাম। দাম দর করার কিন্তু অবশ্যই সুযোগ আছে। আপনারা হাটে আসবেন, দুই চার গরু দেখবেন, দেখে দাম দর করে নেবেন। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন। দর্শক মামার নাম্বার হচ্ছে আপনার 019 09 32 89 59 14। এই তিনটা গরু যদি আপনারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, দাম দর করার অপশন আছে। মামা লটে কেমন ছাড়া যাবে তিনটা?
তিনটা লটে ওই 560 মাইল সেরা যাবে।
160, 560 টোটাল।
560 টোটাল।
আচ্ছা আচ্ছা, দর্শক টোটাল দাম হচ্ছে আপনার 5,60,000 টাকা হলে কিন্তু ছাড়বে। যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। দর্শক খুবই সুন্দর একটি বাছুর দেখছি আমরা আলমডাঙ্গা হাটে। চলুন একটু কথা বলি।
1001টা বাছুর ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
বাছুর আছে আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন বাছুর?
বাছুর 5টা ছিল আর 2টা আছে।
এই ওটার এটা?
জি।
আচ্ছা, এটা কি দাতা নাকি দাঁতছে?
না ভাই, এটা দাঁতই নেই, দাঁত ভাঙবে।
দাঁতে নেই এখনো। কত চাচ্ছেন দাম এটার?
দাম চাচ্ছি 55,
155। আচ্ছা, 1,55,000 টাকা চা দাম। দাঁতে নেই কিন্তু এখনো। কেমন হলে ছাড়া যাবে?
ওই 35।
35। আচ্ছা, আর ওইটা?
ওইটা
এটা তো একবার পাহাড় দেখছি দাঁড়ায় আছে।
ওই যে মহাজনের।
আচ্ছা আচ্ছা, মামা কেমন আছেন? আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন, এটা কিন্তু বিশাল বড় একটি গরু, এটা কুরবানির উপযোগী একটি গরু।
এটাও আমারই মামা।
দাতা তো না ভাই?
জি, এটা দাতা।
আচ্ছা আচ্ছা, কেমন আসতে পারে ওজন এখন?
এটা 6 মণ, 6.5 মণ।
6 6.5 নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক 6 6.5-এর একটা টার্গেট দিতে আছে ভাই। বিশাল বড় কিন্তু গরুটা। কেমন চাচ্ছেন এটার দাম?
এটা দাম 210।
210।
210। আচ্ছা আচ্ছা, 2,10,000 টাকা চা দাম। কেমন হলে ছাড়া যাবে আজকে?
এটা ওই 80, 180।
70-এর দিকে আসে না নাকি?
না না, 75 80 বেচা কিনা।
75 80। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
আমরা বলো।
01930
01930 544 397।
544 397।
আচ্ছা দর্শক, এই যে দেখুন এই একটা গরু এবং এই একটা গরু যদি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে, খুবই সুন্দর দুটো গরু কিন্তু। দর্শক, আলমডাঙ্গা হাটে এখানে কিন্তু বেশ বড় বড় হাতি কিছু গরু দেখছি আমরা। আসলে হাতির চেয়েও কিন্তু কম নাই গরুগুলা। আর আলমডাঙ্গা হাটে কিন্তু এরকম বাছাইকৃত গরু অ্যাভেলেবেল আসে। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? মামা গরু তো দেখছি একটা হাতির মতো, কয়টা আনছিলেন আজকে? এই চারটাই না? আচ্ছা, এগুলো কি আপনার পালান না কিনা মামা? এগুলা কিনা গরু না? আচ্ছা, সবই তো দাতা না এগুলা? আচ্ছা দর্শক, এই যে দেখুন হাতি, সব কিন্তু দাতা গরু। আর এখন হাটে কিন্তু ম্যাক্সিমাম গরুই দাতা আসতে আছে, যেহেতু কুরবানির আর বেশি সময় নাই, সেক্ষেত্রে কিন্তু দাতা গরুই কিন্তু বেশি কালেকশন করতে আছে আমাদের মামারা। তার এই যে দেখুন, এগুলো কিন্তু সব বড় বড় বিগ বিগ সাইজের গরু। মামা এটা কেমন চাচ্ছেন? এটা
দাম চাষে এগুলো 300 কেজি।
300। আচ্ছা আচ্ছা দর্শক, খালি গোস্ত লাগে আছে, এখনো কিন্তু সময় আছে এটার। হ্যাঁ, এটা আপনার 3 লক্ষ টাকা চা দাম আলমডাঙ্গা হাটে। দাঁতে কয়টা আছে মামা এটা? চারটা, তার মানে তো আরো চারটা আছে, সময় এখনো আছে। আচ্ছা আচ্ছা দর্শক, দাঁতে চারটা, 3 লক্ষ টাকা চা দাম। বিশাল বড় সাইজের একটি গরু। নাম্বার দেওয়া থাকবে অবশ্যই মামার, চাইলে যোগাযোগ করতে পারবেন। মামা ওজন কেমন আসতে পারে এটার আনুমানিক?
ওজন এটা 8.5 মণ 9 মণ।
8.5 9 এরকম আছে না? আচ্ছা চার, এটা কেমন চাচ্ছেন?
এইগুলো আছে 70 কেজি।
এই তিনটাই? আচ্ছা, এটা আপনার 2,70,000 টাকা। দাঁতে দুইটা না? দাঁতে দুইটা। ওজন কেমন আসতে পারে মামা এটা?
ওজন এটা 6.5 7-এর মধ্যে।
মানে তিনটা এরকম আছে না? 6.5 7 এরকম। আচ্ছা, 2,70,000 টাকা এটা। এপাশে যে দুইটা আছে এই দুইটার দামও কিন্তু আপনার পার পিস 2,70,000 টাকা করে। দাঁতে দুইটা করে আছে, 6.5 7 মনের একটা আইডিয়া দিতে আছে মামা। খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় চোখ জোড়ানো গরু চারটা। যদি নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে বা ভিডিওতে, অবশ্যই কিন্তু নিতে পারবেন, দাম দর করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর বড় বড় সাইজের। মামা এই দামের ভিতর তো দাম দর করার সুযোগ আছে না?
হ্যাঁ,
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
মোবাইল নাম্বার
এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর চারটা গরু আমরা দাম জানালাম। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে বা হাটে আইসা মামাদের সাথে কথাবার্তা বলে খামারে যায় দেখে শুনে কিন্তু নিতে পারবেন গরু চারটা।
হ্যাঁ, সুযোগ থাকলে।
আসলে হাট সেরা হাট সেরা, কে চেয়ে কে কম নাই কিন্তু আজকে এই হাটে খুবই ভালো ভালো কিন্তু গরু আমদানি হয়েছে। যেহেতু কুরবানির বেশি সময় নাই, 30-32 দিনের মতো আছে, সেক্ষেত্রে কিন্তু এখন দাতা গরু সব নিয়ে আসতেছে। আসলে এই হাটে আসলে কোনটা থেকে যে কোনটা নেবেন কেউ দিশায় বুঝতেই পারবেন না, সব গরুই নিয়ে যায়। তো আজকে এই হাট থেকে আইকনিক আইকনিক সুদর্শন সুদর্শন চোখ জোড়ানো মন মাতানো গরু দরদাম জানানো এই পর্যন্তই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।